তৃতীয় অধ্যায় থেকে কিন্তু দুইটা সৃজনশীল থাকবে। আসসালামু আলাইকুম, এইচএসসি পরীক্ষার্থী 2025, কেমন হচ্ছে তোমাদের পরীক্ষা? তোমাদের নেক্সট পরীক্ষা অর্থনীতি দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন কিন্তু তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরবো বিস্তারিত ভাবে। আমরা শর্ট সাজেশন দেবো ইনশাআল্লাহ, এখান থেকে শতভাগ তোমরা কমন পাবা। আমরা একটু দেখতে পাচ্ছি সৃজনশীল কিন্তু 11টি থাকে, সেখান থেকে 60টি উত্তর দিতে হয়, এবং নৈবিত্তিক থাকে কিন্তু 30টি, সেখান থেকে 30টি আনসার দিতে হয়। আমরা একটু দেখবো 5 নাম্বার নিয়ে একটু কথা বলবো। দেখো সিকিউ কিন্তু 23 নাম্বার 5 মার্ক 70 থেকে, এবং এমসিকিউ কিন্তু 30 থেকে 10 নাম্বার 5 মার্ক, সেটা আমরা দেখে নিলাম। আমরা কিন্তু তারপরও জানি। আমরা একটু খেয়াল করবো, দেখো অধ্যায় রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি অধ্যায় রয়েছে। ছয়টি থেকে আমরা তোমাদের সামনে মাত্র তিনটি অধ্যায় তুলে ধরবো, আর তিনটি অধ্যায় পড়লে কিন্তু তুমি 60টি সৃজনশীল আনসার করতে পারবা। কোন সেই তিনটা আমরা আনসার করবো সেটা একটু খেয়াল করো। দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশে কৃষি, এখান থেকে কিন্তু তুমি দুইটা প্রশ্ন আনসার করতে পারবা, দুইটা সৃজনশীল কিন্তু ইনশাল্লাহ থাকবে, এবং কপাল ভালো থাকলে আর দুইয়ের চেয়ে বেশিও থাকতে পারে। এটা খেয়াল করো, আমরা একটু কথা বললাম, এখান থেকে কিন্তু দুইটা সৃজনশীল থাকবে। তৃতীয় অধ্যায় থেকে কিন্তু দুইটা সৃজনশীল থাকবে, এবং চতুর্থ অধ্যায় থেকে দুইটি অধ্যায় থাকবে, দুইটি সৃজনশীল থাকবে, এবং অষ্টম অধ্যায় থেকে কিন্তু তোমাদের একটি অথবা দুইটি থাকতে পারে, একটি অথবা দুইটি। তো এই হলো তোমাদের সুন্দর একটা সাজেশন। 60টি সৃজনশীল থাকবে, 60টি অথবা একটি থাকবে, 60টি সৃজনশীল কিন্তু তোমরা আনসার করতে পারবা সুন্দরভাবে ইনশাল্লাহ। কোনো টেনশন নিও না, বিশ্বাস রাখো। আমরা পরবর্তী এই সিকিউটা কিন্তু সুন্দরভাবে ফলো করবো। আমরা এখন এমসিকিউটা দেখবো, তোমাদের সামনে এমসিকিউটা তুলে ধরবো। দেখি এমসিকিউ কিভাবে আসবে। এমসিকিউর কথা যদি আমরা বলি তাহলে দেখতে পাচ্ছি প্রত্যেকটা অধ্যায় থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং নবম সবগুলো অধ্যায় থেকে কিন্তু 5টা সৃজনশীল আসবে, মানে 5টি করে এমসিকিউ আসবে। প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু 5টা করে এমসিকিউ আসবে। এবং আমরা একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, 23 নাম্বার এবং 22 নাম্বার এই সালগুলো তুমি যদি ফোকাস করো তাহলে এখান থেকে কিন্তু তোমরা বিগত সালের প্রশ্নগুলো কমন পাবা। আজকে এই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।